বড় একজন ভণ্ডপীর মানুষের কাছে জান্নাত বিক্রি করা শুরু করলো। সমাজের কিছু অশিক্ষিত মূর্খ বর্বর, যারা জীবনেও লেখাপড়া করে নাই, এই ধরনের কিছু জাহেল লোক সেই ভণ্ডপীরের কাছ থেকে জান্নাত কিনে নিল। সেই ভণ্ডপীরের আবার নীতি ছিল, কোনো ব্যক্তি যদি তার কাছ থেকে জান্নাত ক্রয় করত, তাকে জান্নাতের দলিল পর্যন্ত দিয়ে দিত। ভণ্ডপীরের এই কাণ্ড দেখে একজন বুদ্ধিমান শিক্ষিত লোক ওই ভণ্ডপীরের কাছে যেয়ে বলল, হুজুর, আমি আপনার কাছ থেকে জাহান্নাম কিনতে চাই, কত টাকা লাগবে বলেন? তখন সেই ভণ্ডপীর বলল, আরে বেয়াকুব, এলাকার সমস্ত মানুষ আমার কাছ থেকে জান্নাত কিনে নিচ্ছে, আর তুমি নাকি আমার কাছ থেকে জাহান্নাম কিনতে এসেছো, তুমি তো নাদান আহাম্মক। তখন সেই শিক্ষিত বুদ্ধিমান লোকটি বলল, সে যাই হোক, আমি জাহান্নামই কিনতে চাই। তখন সেই ভণ্ডপীর বলল, ঠিক আছে, যেহেতু এত করে বলছো, তাহলে দাও 300 টাকা দাও, আমি তোমাকে জাহান্নামের দলিল করে দিচ্ছি। কথা অনুযায়ী সেই শিক্ষিত বুদ্ধিমান লোকটি জাহান্নাম ক্রয় করে এলাকার বাজারের মধ্যে যে মাইক দিয়ে ঘোষণা দিল, প্রিয় ভাই সব, আপনারা কেউ আর ওই ভণ্ডপীরের কাছ থেকে জান্নাত কিনবেন না, কেননা আমি জাহান্নাম কিনে ফেলেছি, আর এটা হচ্ছে তার দলিল। আর আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার এই জাহান্নামের মধ্যে আপনাদের কাউকে ঢুকতে দেব না। সুতরাং আপনাদের কষ্ট করে কারো জান্নাত কেনার প্রয়োজন নাই।